বন্ধুরা, আজকের এই সাতই সেপ্টেম্বরের চন্দ্রগ্রহণ কেবল একটি মহাজাগতিক ছায়া নয়, এটি আপনার জীবনের গতিপথ বদলে দেওয়ার এক মহাশক্তির দ্বার। কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন ধরে যত কষ্ট, যত অন্ধকার, যত ব্যর্থতা সহ্য করেছেন, তার অবসান ঘটতে চলেছে। এই গ্রহণ যেন এক বিরাট সাগর, আর সেই সাগর থেকে উঠতে চলেছে উন্নতির এক বিশাল সুনামি, যা সরাসরি ভাসিয়ে নিয়ে যাবে আপনার দুঃখ, আপনার হতাশা, আপনার সমস্ত ব্যর্থতাকে। আজকের গ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আকাশে, বাতাসে, মহাশূন্যে এক অদ্ভুত শক্তি ছড়িয়ে পড়ছে। সেই শক্তি সরাসরি প্রভাব ফেলবে কর্কট রাশির জীবনে। বন্ধুরা, কল্পনা করুন, বহুদিন শুকিয়ে যাওয়া এক নদীর বুক হঠাৎ করে জল ভরে যাচ্ছে, আবারও নদী বয়ে চলেছে পাহাড় থেকে সাগরে। তেমনি আপনার জীবনের যে পথ এতদিন বন্ধ হয়েছিল, সেই পথ আজ থেকে আবারও প্রবাহিত হতে শুরু করবে। এই উন্নতির সুনামি প্রথমে আঘাত করবে আপনার কর্মক্ষেত্রে। এতদিন আপনার পরিশ্রম সঠিক ফল দিচ্ছিল না, বারবার আপনার কাজ আটকে যাচ্ছিল, কিন্তু এখন থেকে সেই বন্ধ দরজা খুলে যাবে। বস বা কর্তৃপক্ষ হঠাৎ করে আপনার প্রতিভা চিনে নেবে, নতুন দায়িত্ব হাতে আসবে, আর্থিক উন্নতির নতুন সুযোগ তৈরি হবে। যারা ব্যবসা করেন, তাদের ব্যবসায় হঠাৎ করেই গতি আসবে। যেখানে এতদিন বিনিয়োগ আটকে ছিল, সেখানে লাভ আসতে শুরু করবে। শুধু কর্মক্ষেত্রেই নয়, এই সুনামি প্রভাব ফেলবে আপনার ব্যক্তিগত জীবনে। অনেক দিন ধরে সম্পর্কে অশান্তি, ভুল বোঝাবুঝি, মানসিক চাপ ছিল। আজকের পর থেকে সেই সব কেটে যাবে। হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফিরে আসবে শান্তি, একে অপরকে বোঝার ক্ষমতা বাড়বে, ভালোবাসার বন্ধন দৃঢ় হবে। বন্ধুরা, কর্কট রাশির মানুষদের জীবনে সব সময় শনিদেবের প্রভাব থাকে। তাই আপনাদের উন্নতি সব সময় বিলম্বে আসে, দেরিতে আসে, কিন্তু একবার যখন আসে তখন ঝড়ের মতো আসে। আজকের চন্দ্রগ্রহণের পর সেই ঝড়ের মতো উন্নতি ঘটবে আপনাদের জীবনে। এটি কেবল ছোটখাটো সাফল্য নয়, এটি হবে এক বিরাট পরিবর্তন। অর্থনৈতিক দিকেও আসবে আশীর্বাদের স্রোত। এতদিন অর্থের টানাটানি, ঋণ, দায় আপনাদের কষ্ট দিচ্ছিল, কিন্তু আজ থেকে সেই বোঝা হালকা হবে। হঠাৎ করেই নতুন আয়ের পথ খুলবে, অপ্রত্যাশিত টাকা হাতে আসবে, দীর্ঘদিনের ঋণ শোধ করার সুযোগ তৈরি হবে। বন্ধুরা, মনে রাখবেন, এই উন্নতির সুনামি শুধু বাহ্যিক নয়, এটি অভ্যন্তরীণও। আপনারা যারা হতাশায় ভুগছিলেন, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, মনে করতেন জীবন আর বদলাবে না, তাদের হৃদয়ের ভেতরে আজ নতুন আলো জ্বলে উঠবে। মনে হবে, না, আমি পারব, আমার জীবনও বদলাবে। এই আত্মবিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় সম্পদ।
তবে মনে রাখবেন, সুনামি যেমন ভাসিয়ে নিয়ে যায় সবকিছু, তেমনি এই উন্নতির স্রোত আপনাকে যদি ভুল পথে নিয়ে যায় তবে ক্ষতিও হতে পারে। তাই এই সময় অহংকারে ভেসে যাবেন না, ধৈর্য ও ভগবানের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যান। তাহলেই এই চন্দ্রগ্রহণ আপনার জীবনে স্থায়ী সাফল্যের দিক উন্মোচন করবে। বন্ধুরা, আজকের রাতটা মনে রাখুন। আজকের এই গ্রহণের অন্ধকার কেটে যাওয়ার পর যখন আগামীকাল ভোরের সূর্য উঠবে, তখন সেটি কেবল একটি নতুন দিন হবে না, বরং আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা হবে। আপনার দুঃখের অধ্যায় শেষ হবে আর শুরু হবে উন্নতির সুনামি। আজকের এই সাত ই সেপ্টেম্বরের চন্দ্রগ্রহণ শুধু আপনার কর্মজীবন আর অর্থনীতিতে আলো জ্বালাবে তা নয়, বরং জীবনের প্রতিটি কোণে ঢেউ তুলে দেবে এক অদ্ভুত ইতিবাচক শক্তি। কর্কট রাশির মানুষেরা এতদিন যেভাবে পরিশ্রম করে যাচ্ছিলেন অথচ ফল পাচ্ছিলেন না, এবার সেই ফল একেবারে ঝরে পড়বে জীবনের নানা স্তরে। প্রথমেই আসা যাক শিক্ষার প্রসঙ্গে। যারা পড়াশোনা করছেন বা উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই গ্রহণ যেন এক আশ্চর্য দ্বার উন্মুক্ত করে দিচ্ছে। এতদিন মনোযোগ ধরে রাখতে সমস্যা হচ্ছিল, পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল আসছিল না, কিন্তু এখন থেকে আপনার মেধা আর অধ্যবসায় নতুন রূপে প্রকাশ পাবে। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন বা নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ খুঁজছিলেন, তাদের সামনে হঠাৎ করেই নতুন পথ খুলে যাবে। সৃজনশীলতা বা প্রতিভার ক্ষেত্রেও এই সুনামি বিশাল শক্তি নিয়ে আসছে। কর্কট রাশির জাতক জাতিকারা হয়তো এতদিন নিজের প্রতিভাকে আড়ালে রেখেছিলেন, আত্মবিশ্বাস হারিয়েছিলেন, কিন্তু আজকের গ্রহণ সেই আড়াল ভেঙে দেবে। গানের প্রতিভা, লেখার ক্ষমতা, অভিনয় বা অন্য যে কোনো শিল্পকলা সবই এখন থেকে আলো ছড়াতে শুরু করবে। চারপাশের মানুষ অবাক হয়ে যাবে আপনাদের পরিবর্তন দেখে। ভ্রমণের ক্ষেত্রেও এক নতুন দিগন্ত খুলে যাবে। যারা এতদিন আটকে ছিলেন এক জায়গায়, কোথাও বেরোতে পারছিলেন না, তাদের সামনে আসবে ভ্রমণের বিরল সুযোগ। এই ভ্রমণ কেবল আনন্দের জন্য নয়, বরং কর্মক্ষেত্রে নতুন সাফল্য আনার জন্য সহায়ক হবে। বিদেশ ভ্রমণের সম্ভাবনা কর্কট রাশির মানুষদের জন্য বিশেষভাবে শুভ হবে এই সময়। আধ্যাত্মিক উন্নতি এটি হবে সবচেয়ে বড় উপহার। আজকের চন্দ্রগ্রহণের পর থেকে আপনার ভেতরে ঈশ্বর চেতনা জেগে উঠবে। এতদিন আপনি হয়তো শুধু দুঃখ কষ্টে ডুবেছিলেন, ভগবানকে খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু এখন থেকে ভেতরে ভেতরে আলোর এক নতুন উৎস জ্বলে উঠবে। প্রতিটি প্রার্থনা থেকে আপনি শান্তি পাবেন, প্রতিটি মন্ত্রজপ আপনার জীবনে আশ্চর্য শক্তি এনে দেবে। সামাজিক সম্মানও বাড়বে।
এতদিন হয়তো আপনার কাজ মানুষ গুরুত্ব দিচ্ছিল না, আপনার মতামতকে কেউ মূল্য দিচ্ছিল না, কিন্তু এখন থেকে পরিস্থিতি বদলাবে। সমাজে আপনার পরিচিতি বাড়বে, মানুষ আপনার পরামর্শ চাইবে, আপনার কথাকে মূল্য দেবে। বন্ধুরা, যাকে বলে সম্মানের বন্যা, ঠিক সেই বন্যাই বইতে চলেছে আপনার জীবনে। তবে মনে রাখতে হবে, উন্নতির সুনামি যেমন সব দিকে আলো ছড়ায়, তেমনি তার শক্তি সামলানো জরুরি। অহংকারে ভেসে গেলে এই শক্তি ক্ষতি করতে পারে। তাই বিনয়ী হয়ে ভগবানের নাম নিয়ে অন্যের মঙ্গল ভেবে এগিয়ে যেতে হবে। তাহলেই এই চন্দ্রগ্রহণের পর আসা পরিবর্তন আপনার জীবনে দীর্ঘস্থায়ী সুখ আর সমৃদ্ধি এনে দেবে। বন্ধুরা, মনে রাখবেন, আজকের রাতটা শুধু একটি রাত নয়, এটি এমন এক সময় যখন মহাবিশ্ব আপনার কপালে নতুন ভাগ্যের রেখা লিখছে। আপনার জীবনকে ঘিরে শুরু হচ্ছে উন্নতির সুনামি, আর সেই সুনামি ভাসিয়ে নিয়ে যাবে সমস্ত অন্ধকার, কষ্ট আর ব্যর্থতা। আগামী দিনগুলো হবে আপনার জীবনের সেরা সময়ের সূচনা। বন্ধুরা, জীবনের সাফল্য কেবল কর্মক্ষেত্র বা ধন সম্পত্তিতে সীমাবদ্ধ নয়, বরং আসল আনন্দ লুকিয়ে আছে আমাদের পরিবারে, আমাদের ভালোবাসায়, আমাদের সম্পর্কগুলোতে। আজকের এই মহাগুরুত্বপূর্ণ সাত ই সেপ্টেম্বরের চন্দ্রগ্রহণ কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারে, দাম্পত্যে আর প্রেম জীবনে এক বিশাল পরিবর্তন নিয়ে আসছে। সবচেয়ে আগে বল পরিবার নিয়ে। এতদিন হয়তো ঘরে অশান্তি ছিল, একে অপরের সঙ্গে কথা বললেই মনোমালিন্য হতো, ছোট ছোট কারণে বড় ঝগড়া বাঁধত। অনেক সময় মনে হতো নিজের বাড়ি থেকেও শান্তি পাওয়া যাচ্ছে না। কিন্তু এই গ্রহণ পরবর্তী সময়ে সেই সমস্ত অশান্তি ধুয়ে যাবে। পরিবারের মধ্যে নতুনভাবে ভালোবাসা তৈরি হবে। বাবা মায়ের সঙ্গে দূরত্ব থাকলে তা কমে আসবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, আর সবচেয়ে বড় কথা, পরিবারের ভেতরে হাসিখুশির পরিবেশ ফিরে আসবে। দাম্পত্য জীবনেও ঘটবে এক আশ্চর্য পরিবর্তন। যারা দাম্পত্য জীবনে বারবার সমস্যায় পড়ছিলেন, সঙ্গীর সঙ্গে মিল হচ্ছিল না, তাদের জন্য এই গ্রহণ যেন এক আশীর্বাদ। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বাড়বে, পুরনো অভিমান ভেঙে যাবে, আর সম্পর্কের ভেতরে আসবে নতুন উষ্ণতা। যেসব সম্পর্কে ভাঙনের সুর শোনা যাচ্ছিল, সেগুলো আবার নতুনভাবে গড়ে উঠতে শুরু করবে। যেন প্রেম আর ভালোবাসার সুনামি বয়ে যাবে আপনাদের জীবনে। যাদের এখনও দাম্পত্য জীবন শুরু হয়নি, তাদের জন্য আসছে সুখবর। দীর্ঘদিন ধরে বিয়ের পথে বাধা আসছিল, সম্পর্ক পাকা হচ্ছিল না, এখন সেই বাধা সরে যাবে। হঠাৎ করেই শুভ সম্বন্ধ আসতে পারে, হঠাৎ করেই আপনার ভাগ্যের মানুষ আপনার জীবনে প্রবেশ করতে পারে। এই চন্দ্রগ্রহণ আপনার কপালে বিয়ের যোগ জাগিয়ে তুলবে। প্রেমের ক্ষেত্রেও আসবে অবিশ্বাস্য পরিবর্তন। অনেকেই প্রেমে ব্যর্থ হয়েছেন, কারো মনে আঘাত পেয়েছেন, কেউ আবার বারবার প্রতারণার শিকার হয়েছেন। কিন্তু এখন থেকে সেই ব্যর্থতার কালো ছায়া মুছে যাবে। সত্যিকারের ভালোবাসা আসবে আপনার জীবনে। পুরনো প্রেম যদি সত্যিই পবিত্র হয়, তবে তা আবার ফিরে আসতে পারে। আর যদি নতুন কেউ আসতে চায় আপনার জীবনে, তবে সে হবে আপনার ভাগ্যবদলের সঙ্গী। এমনকি সন্তানদের সঙ্গেও সম্পর্ক আরও মধুর হবে। যেসব অভিভাবক এতদিন সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তারা খুশি হবেন, কারণ সন্তানের মধ্যে আসবে অসাধারণ উন্নতি। সন্তানের সাফল্যে আপনার গর্ব হবে, পরিবারে আনন্দের ঢেউ বইবে। বন্ধুরা, ভালোবাসা এমন এক শক্তি যা জীবনের সমস্ত কষ্টকে দূরে সরিয়ে দেয়। আজকের এই চন্দ্রগ্রহণ সেই ভালোবাসার শক্তিকে দ্বিগুণ করে দেবে। পরিবার, দাম্পত্য আর প্রেম সব ক্ষেত্রেই আসবে উন্নতির সুনামি। মনে রাখবেন, এই সুনামি কেবল আনন্দ দেবে না, বরং আপনাকে দায়িত্ববানও করবে। সম্পর্কগুলোকে যত্নে রাখুন, ভালোবাসায় ভরিয়ে তুলুন, তাহলেই এই গ্রহণ পরবর্তী সময় আপনার জীবনে হয়ে উঠবে স্বপ্নপূরণের পথ। বন্ধুরা, কর্কট রাশির জীবনে কর্ম আর অর্থ সবসময়ই সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে থাকে। এই রাশির জাতক জাতিকারা কখনো সহজে বসে থাকতে পারেন না। পরিশ্রমেই তাদের ধর্ম আর দায়িত্বই তাদের শক্তি। কিন্তু এতদিন ধরে যত পরিশ্রম করেছেন, তার ফল যেন হাতে এসে হাতছাড়া হয়ে গিয়েছিল। আজকের এই চন্দ্রগ্রহণ সেই ফলকে ফিরিয়ে আনবে, আর ফিরিয়ে আনবে এক বিশাল সাফল্যের সুনামি। প্রথমেই কর্মজীবনের কথা বলি। যারা চাকরিজীবী তাদের জন্য এই গ্রহণ পরবর্তী সময় হবে একেবারে সোনালি অধ্যায়। অফিসে এতদিন আপনার পরিশ্রমকে হয়তো যথাযথ সম্মান দেওয়া হচ্ছিল না, পদোন্নতির সুযোগ বারবার হাতছাড়া হচ্ছিল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার দক্ষতাকে চিনতে পারছিল না। কিন্তু এখন থেকে পরিস্থিতি পাল্টে যাবে। হঠাৎ করেই আপনার কাজের প্রশংসা শুরু হবে, আপনার দায়িত্ব বাড়ানো হবে, এমনকি বহু প্রতীক্ষিত পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি আপনার হাতে এসে যাবে। ব্যবসায়ীদের জন্য আসছে সাফল্যের ঝড়। এতদিন যেসব চুক্তি ভেস্তে যাচ্ছিল, নতুন প্রজেক্ট শুরু হচ্ছিল না, হঠাৎ করেই সেখানে গতি আসবে।
দীর্ঘদিনের আটকে থাকা টাকা হাতে আসতে পারে, নতুন বিনিয়োগের দরজা খুলে যেতে পারে। বিদেশ থেকে ব্যবসায়িক প্রস্তাব আসবে, বড় বড় ক্লায়েন্টের সঙ্গে পরিচয় হবে। যে ব্যবসা এতদিন লোকসানে চলছিল, সেটাই হঠাৎ করে মুনাফা দিতে শুরু করবে। যেন এক অদৃশ্য শক্তি আপনার পেছনে এসে দাঁড়াবে এবং আপনার প্রতিটি সিদ্ধান্তকে সফল করে তুলবে। অর্থনৈতিক দিক থেকেও এই গ্রহণ আপনার জীবনে নিয়ে আসবে উন্নতির সুনামি। কর্কট রাশির জাতকরা সাধারণত খুব হিসাবি হন, টাকা জমাতে জানেন। কিন্তু গত কয়েক বছরে হয়তো খরচ বেড়ে গিয়েছিল, সঞ্চয় ভেঙে যাচ্ছিল, ঋণের বোঝা বাড়ছিল। এখন থেকে ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হবে। ঋণমুক্তির সুযোগ আসবে, সঞ্চয়ের পথ খুলবে, বিনিয়োগ করলে অল্প সময়ের মধ্যেই তার লাভ চোখে পড়বে। যারা নতুন কাজ শুরু করতে চাইছেন, তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ। নতুন দোকান, নতুন কোম্পানি বা নতুন কোনো প্রজেক্ট শুরু করলে সাফল্যের সম্ভাবনা প্রচুর। গ্রহদের অবস্থান এমন হবে যে আপনার প্রতিটি উদ্যোগে মহাজাগতিক শক্তি আপনাকে সহযোগিতা করবে। তবে মনে রাখতে হবে, সাফল্যের স্রোত যেমন শক্তিশালী হয়, তেমনি তাকে সামলানো জরুরি। হঠাৎ করে হাতে আসা অর্থ বা সাফল্যে অহংকার করলে বিপদ ডেকে আনতে পারেন। তাই মাথা ঠান্ডা রেখে প্রতিটি সিদ্ধান্ত নিন আর মুনাফার একটি অংশ অবশ্যই দান করুন। দানই আপনার অর্থকে দীর্ঘস্থায়ী করবে। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণ পরবর্তী সময়ে কর্কট রাশির জীবনে কর্ম আর অর্থ নিয়ে এমন এক উন্নতির সুনামি আসতে চলেছে যা আগে হয়তো আপনি কল্পনাও করেননি। এই সময়টাকে কাজে লাগান, পরিশ্রম করুন, ভগবানের নাম নিন আর দেখুন আপনার জীবনের প্রতিটি আর্থিক সংকট মুহূর্তের মধ্যে মুছে যাবে।